আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে বাসায় তেমন কোনো সবজি ছিল না, তো রুটির সাথে কি ভাজি করব সেটা নিয়ে টেনশনে ছিলাম। হঠাৎ করে ফ্রিজে দেখি দু তিনটা মতো করলা ছিল, দু তিনটা মতো পটল আর হচ্ছে দুইটা আলু দিয়ে আমি ভাজিটা করছি। তো আমি ভাজিটা এভাবেই করছি, তেলের উপরে এগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি আস্তে আস্তে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন এগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ওগুলো তেলের উপরেও দিতে পারেন, তো দিয়ে ভাজি করে নিতে পারেন। তো আমি এইভাবেই ভাজিটা করছি, এভাবেও অনেক সুন্দর লাগে খেতে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে। তো আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নেব ভাজিটা। দেখেন কত সুন্দর সবুজ কালারই আছে। মাঝে মাঝে একটু ক্যামেরায় সমস্যা হচ্ছে, এই জন্য কালারটা অন্যরকম দেখাচ্ছে। তো এরই মাঝে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন ভাজিটা কত সুন্দর হয়েছে, ভাজিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি একটু উঠায় নিচ্ছি, আমি সকালে রুটি খাবো। তো ভাজিটা অনেক ভালো লাগছে, দেখেও যেমন সুন্দর লাগছে খেতেও অনেক সুন্দর। ভাজি নিয়ে নিলাম, আর আমি হচ্ছে ডিম নিয়ে নিলাম, ডিম ভাজি আর সাথে একটা রুটি। তো এটাই হচ্ছে আমার সকালের নাস্তা। সকালে আমি এটাই নাস্তা করলাম। আমি রুটিটা কাঁচা পানি দিয়ে সেনেছি, তো এই জন্য হচ্ছে একটু শক্ত শক্ত ভাব হচ্ছে। সিদ্ধ করে করলে বেশি নরম হবে, তো বেশি নরম রুটি আমার খেতে পছন্দ হয়, মানে আমি পছন্দ করি না খেতে। এই জন্য আমি এইভাবেই কাঁচা পানি দিয়েই আটাটা সেনে নেই। পরে দেখি আমি এবার একটু ডিম দিয়ে খেয়ে দেখব। তো অনেক ভালো লাগছে ভাজিটা খেতে। তো এভাবে ভাজি আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর আমি এবার দুপুরে একটু পুঁই শাক ভাজি করব। তো কড়াইতে আমি একটু তেলের মধ্যে রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এরপর আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। পুঁই শাক ভাজি খেতে আমার অনেক ভালো লাগে। তো এভাবে করবেন, দেখবেন যে কোনো তিতা লাগবে না। চেষ্টা করবেন না ঢেকে রান্না করার জন্য, ঢেকে দিলে অনেক সময় কালারটা নষ্ট হয়ে যায়। তো দেখেন কত পানি বের হয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দেই নাই, পুঁই শাকের মধ্যে থেকেই পানি বের হয়েছে, ধুয়ে ধুয়ে উঠাই দিয়েছিলাম। তো এখনও অনেকটা পানি আছে।
একটু অন্ধকার অন্ধকার মতো লাগছে, কারেন্টটা চলে গেছে তো এই জন্য একটু অন্ধকার লাগছে দেখতে। তো আপনারা প্লিজ মাইন্ড করবেন না। দেখেন কত সুন্দর একটা কালার আসছে পুঁইশাকের। পুঁইশাকের ভাজিটাও অনেক সুন্দর হয়েছে। তো আজকে দুপুরে আমি পুঁইশাক ভাজি করলাম, আরও তরকারি রান্না করেছি, মাছ রান্না করেছি। আমার বাচ্চারা মাছ খেতে পছন্দ করে না, এই জন্য ডিম রান্না করেছি। তো আজকে এই পর্যন্তই, আপনারা অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।